নবীজির একজন সাহাবী ছিলেন 16 বছরের যুবক, নাম হচ্ছে হযরত থালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাস্তা দিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? রাস্তা দিয়ে যখন হঠাৎ করে মদিনার গলি দিয়ে যাচ্ছে, একটা মহিলা কাপড় বেষ্টন করে পর্দা দিয়ে গোসল করতেছে। হঠাৎ করে পর্দাটা সরে গেছে বাতাসে। যুবকটা চোখটা ইচ্ছা করে সেখানে যায় নাই, হঠাৎ করে চলে গেছে। যুবকটা চিন্তা করলেন, হায় রে কি গুনাহ করলাম, আমি নবীর উম্মত কিভাবে পরিচয় দেব, আমি হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবো? এ কাজিরবন এলাকার যুবক, আমি আপনি সবাই নবীর উম্মত দাবি করি কি করি না? এই শোনাবনি শোনাবনি, ওটা তো না, ওটা ও ভাল লাগে না। মাঝে মধ্যে আছে বুড়েটির ওটা তো বুঝ দিতাম যে তারা বিড়ি বুড়ি খাইব, তোমরা কি রে ওটা ডায়াবেটিস আছে মনে হয়। যুবক, কয় বছরের যুবক? 16 বছর। কয় বছর? এখানে 16 বছরের যুবক আসেনি? যুবক, নবীজির সাহাবী 16 বছরের যুবক হযরত থালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, হায় রে আমার নামে মনে কোনো আয়াত নাজিল হয়ে গেছে, আমি নবীর সামনে কিভাবে মুখ দেখাবো? আমি নবীর সাহাবী হইয়া, নবীর উম্মত হইয়া ওই মহিলার দিকে আমি কেমনে তাকাইলাম? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরে কাজীর বন এলাকার যুবক, জীবনে কত গ্রাফিক্স জিনিস চাও, মোবাইলের মধ্যে খারাপ খারাপ জিনিস চাও, কি জবাব দিবে? চোখের জিনা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? কানের জিনা হচ্ছে, কান দিয়ে শুনতেছো, চোখ দিয়ে দেখতেছো। বন্ধুরা রে আমার, হাসরের ময়দানে নবীর উম্মত হইয়া কিভাবে পরিচয় দিবা? এরে বাবা, এক হুজুর ওয়াজ করছে, একবার সাউন্ড জায়েজ আছে। কয়বার হুজুর ওয়াজ করছে? কয়বার সাউন্ড জায়েজ আছে? হেতারে জিগা কি রে তুই তো সাইয়ে রেছিস? হুজুর কাছে একবার সাউন্ড জায়েজ আছে, তো এমনি সাইয়ে রেছিস। মায়ের দিঘা চোখ ফিরে না, একবার সাউন্ড জায়েজ আছে। বুঝছেন, এরকম ডিজিটাল দুই একটা শয়তান আছে না? যুবকটা ইচ্ছা করে তাকায় নাই, হঠাৎ চোখ খোলা চলে গেছে। সে কাঁদতে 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 পাহাড়ের উপরে চলে গেছে, নবীর সামনে যায় নাই। তিনি ছিলেন বার্তা বাহক। মানে আমরা মসজিদে ইমাম সাহেবরা যে ওয়াজ করে না, আলোচনা করে, হেদায়েতের দাওয়াত দিচ্ছেন, বা সমাজে যারা আছেন বিভিন্ন দরবারিক যে কথাগুলো আছে, সামাজিক যে রাষ্ট্রীয় যে সামাজিক যে কথাগুলো আছে, যে ফোঁসায় বাড়ি বাড়ি গিয়ে তাকে বলা হয় বার্তা বাহক। কি বলা হয়? ওই থালাবাহক ছিলেন কি বার্তা বাহক। 3 দিন নবীর দরবারে যায় না। নবীজির দরবারে আমি এই ওয়াজটা এই জন্য করতেছি, যুবকদের জন্য কাজ হবে। আজকের মাহফিলে বৃদ্ধ লোক থেকে যুবক বেশি দেখা যায়, এই জন্য যুবকদের পায়ে হাত দিয়ে বলে যে যুবক, আজকে যদি তওবা করো, আজকের ওয়াজ সার্থক হবে। যদি তোমরা তওবা করে খালেস নিয়ত করে আল্লাহ দরবারে তওবা করো, আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
যুবকটা পাহাড়ের উপরে বসে বসে কান্দে, সিজদায় পরে কান্দে, আল্লাহ কি গুনাহ করলাম, আমি তো নবীর উম্মত, মেয়েটার দিকে তাকিয়ে ফেললাম। আর আমরা যুবকেরা রাস্তার পাশে দাঁড়াইয়া থাকি, ওই কাজিরবন এলাকার স্কুলের মেয়েরা যাইব, আমরা তাকাইয়া তাকাইয়া দেখবো। নাউজুবিল্লাহ। আছে কি নেই? এই এলাকা নাই হয়তো, আমাদের কুমিল্লা দেখছি বহুত যুবক হারিয়ে থাকে, স্কুলের মেয়েরা যাইব, মাদ্রাসার মেয়েরা যাইব, টিটকারি মারবো বা ফাঁসে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবে, এরকম আছে কি নাই? খবরদার যুবক পায়ে হাত দিয়ে বলে যায়, সামান্য নজর চলে গেছে। যুবকটা কানতে কানতে পেরেশান হয়ে গেল। এমন সময় নবীজি বলেন, এ আবু বকর, ওসমান, আলী, ওমর, আমার থালাবাকে দেখা যাচ্ছে না, তাড়াতাড়ি বিশ্রিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গায় যাইতে যাইতে কোথাও পায় নাই। হঠাৎ করে একজন রাখাল ওই জায়গার মধ্যে গরুরে ঘাস খাওয়াচ্ছে, বকরি সরাচ্ছে। রাখালকে ডাক দিয়ে বলেন, এ রাখাল আমাদের সাহাবী হযরত থালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও দেখছো? কয় দেখি নাই, কিন্তু একটা যুবক ওই পাহাড়ের মধ্যে কেন জানি কান্দে, সারাদিন সেজদায় পরে পরে কান্দে, মাগরিবের আগে নামে, নামার পরে আমরা তাকে এক পেলা দুধ দিই খাওয়ার জন্য, এই দুধগুলা খায় আর ওই সিরাটা কান্দে, তার চোখের পানিগুলা দুধের পেয়ালার মধ্যে পড়ে। জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার কাজিরবন এলাকার যুবক মায়েরা, ও মুরব্বী বাবাজিরা আমার, আমরা জীবনে কত গুনাহ করলাম রে বাবা, এই চোখ দিয়া কত মেয়ের দিকে খারাপ নজরে তাকাইলাম, এই চোখ দিয়ে কত জিনা করলাম। ও বন্ধু, আজকের থেকে ওয়াদা করো, হযরত থালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজটা শোনার পরে নিজের জীবনটা ওইভাবে করো, দেখবা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ওই থালাবাকে যখন মাগরিবের আগ দিয়ে নামিয়ে আসছে, সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান ও আলী তারা সেখানে উপস্থিত হইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ থালাবা, নবীর দরবারে চলো, নবীর দরবারে চলো, আজকে 3 দিন পর্যন্ত তোমার মদিনার কোথাও দেখা যায় না। থালাবার চোখের পানি পরে পরে কান্দে আর বলে, ও সাহাবীরা রে, আমার ব্যাপারে কোনো কোরআনের আয়াত নাযিল হয়েছে? আমার আল্লাহ মানে মুনাফিক বলে কোনো আয়াত নাযিল করছে কিনা? ওই সময় সাহাবায়ে কেরামরা যে কোনো ভুল করতেন, আমার আল্লাহ সাথে সাথে কোরআন আয়াত নাযিল করতেন। এটাও একটা রহমত, ঠিক কিনা বলেন?
আর এখনকার মসজিদের ইমাম সাহেব যদি ওয়াজ করে সুদ খাইয়েন না, তো সুদ করে কয় হুজুরে আমারে টার্গেট করে কইস, ঠিক নেই? এরপরে কদিন পরে হুজুরের চাকরি শেষ। ঘুষখোরের ওয়াজ করলে কয় হুজুরে আমারে টার্গেট করে কইস। আচ্ছা আপনারা বলেন, ঘুষখোরের লগে, সুদখোরের লগে, বা জায়গা দখলকারীর লগে, অথবা যিনি এতিমের হক মেরে খায়, অথবা নামাজ পড়ে না, এলাকার মধ্যে খারাপই করে, ওনার সাথে কি কোনো দ্বন্দ্ব আছে ইমাম সাহেবের? না 10টা মেরে খাইছে? বরঞ্চ ইমাম সাহেবকে তারা সম্মান করে, দেখলে ধরা ছাটা খাওয়ায় দোয়ানে হাতে, আইয়েন হুজুর এটা চা খাইয়া যান, ঠিক কিনা বলেন? এখন ইমাম সাহেবরা যদি হক কথা বলতে যায় তখন কি হয়ে যায়? হুজুর মনে আমারে কইছে। আর সাহাবায়ে কেরাম মনে করতেন রহমত, যে আমার এই ভুলের কারণে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন, সমাধা এসেছে, নবীজি সমাধা করে দিয়েছেন, আর আমার কারণে সমস্ত সাহাবায়ে কেরাম উপকৃত হয়েছে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত এই কোরআনের আইন থাকবে। কথা বলেন ঠিক কি না? তিনি কি করলেন? নবীজির কাছে আসলেন, এসে নবীজির দরবারে একদম ছোট হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে কোনো আয়াত নাযিল হয়ে গেছে কিনা? আমি এমন গুনাহ করেছি। গুনাহ করছে কয়টা? একটা। কি করছে? ওই মহিলার দিকে একটু নজর চলে গেছে, ইচ্ছাকৃত পাবে না, মানে এমনি চলে গেছে। আর আমরা যুবকরা কত সে থাকি, খারাপ করি। আমরা ফেসবুক ইউটিউবে ঢুকলে দেখা যায় অনেক জিনা হয় কি হয় না, ব্যভিচার হয় কি হয় না। মুআজ্জাজ মুহতারাম অনুরোধ করে বলে যায়, পায়ে হাত দিয়ে বলে যাই, হযরতে থালাবা রাদিয়াল্লাহু তাআলা এমন তওবা করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এমন কবুল করেছেন। সবাই শুনে যান। নবীজি বলেন, থালাবা তুমি সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশালীদের সাথে কে আছেন? কথা বলেন কে আছেন? আমাদের ধৈর্য নাই, অধৈর্য হয়ে গেছি। কি নাই? ধৈর্য নাই। কিন্তু ঘন্টার পর ঘন্টা টেলিভিশনের সামনে দোকানে হা করে আসে, মশা ইয়ে যায়, বুড়া মানুষ নিচে দিয়ে সব দেয়া যায়, এরপরে তো বই রয়েছে, এরকম আছে কি নাই? আর মাহফিলে আসলে সত্যার না ছুটতে যায়, কত না খেলে দেবে। আর এটা তো জান্নাতের বাগান। আমি এই এলাকার যত মুরব্বী আছে অনুরোধ করে বলবো, আপনারা সকলে মাহফিলে চলে আসেন ইনশাল্লাহ। যদি আল্লাহ হায়াতে বাঁচায়, আগামী বছর যদি আমাকে মাহফিল কমিটি স্মরণ করে, ইনশাল্লাহ এসে আপনাদেরকে প্রাণ ভরে আলোচনা শোনাবো। আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আমিন। এই বছর আমার কণ্ঠটা ভাঙ্গা, তারপর আমি বলতেছিলাম হুজুর আমি আমার হাড্ডির ভিতরে কি যেন হাঁটতেছে পোকার মতো। হুজুর বলেন সবর করো, তালকিন করো, তোমার আজরাইল চলে আসছে। আল্লাহু আকবার বলেন। কিছুক্ষণ পরে সে মারা গেল। তালকিন করতে করতে কি গেল? মারা গেল। মারা যাওয়ার পরে তাকে নবীজি নিজে জানাজার নামাজ পড়াইলেন। ফেরেশতারা নিয়ে যখন রওনা হলো, এমন সময় নবীজি আমার এইভাবে হাঁটতেছে, সিবে সিবে আস্তে আস্তে। সাহাবায়ে কেরাম বলতে, হুজুর আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, আপনি এইভাবে আরাম করে হাঁটেন। হুজুর বলেন, এ উমর, তুমি জানো নি আমি দেখতেছি আমার সামনে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আমার আল্লাহ এই থালাবারে নিয়ে যাওয়ার জন্য ফাটাইয়ে দিছি। আমি যেদিকে ফাড়া দেই সেই দিকে দেখি ফেরেশতা, আমি কোন দিকে ফাড়া দেব, কোন দিকে আমি কদম দেব। এরে কাজিরবন এলাকার যুবক, আজকের ওয়াজ থেকে যদি তুমি শিক্ষা নিয়ে তওবা করো, হযরতে থালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহ করছে কয়টা? একটা। একটা গুনাহ করে এমন তওবা করছে, আমার আল্লাহ তারে মাফ করে দিয়া তারে কোটি কোটি ফেরেশতা ফাটাই দিছে স্বাগতম দিয়ে নেওয়ার যাওয়ার জন্য। সুবহানাল্লাহ।